আসসালামু আলাইকুম। ভিন্ন একটা পুডিং রেসিপি, সেটা হচ্ছে ম্যাংগো পুডিং রেসিপি। তো সেটাই শেয়ার করতে চলে আসলাম। এই জন্য ডিম নিয়েছি, তারপর নিয়েছি আম। তো এরপরে আমি ডিমগুলাকে ভেঙে এখানে হ্যান্ডউইচ সাহায্যে এগুলাকে ভিট করে নিব। তো এ পর্যায়ে আমি 1 কাপ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আমি আবার কতক্ষণ ভিট করে নিব। তো এখন যেহেতু আমের সিজন চলছে, তাই ভাবলাম একটু অন্যরকম একটা পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এ পর্যায়ে আমার এটা ভিট দেখতে পাচ্ছেন চিনিগুলো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, কারণ ডিমের একটা ফ্লেভার থাকে কাঁচা, সেই ফ্লেভারটা এই ভ্যানিলা এসেন্স দিলে আর থাকে না। তো এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি দুধকে জাল করে ঘন করে নিয়েছি। তো এটাকে দিয়ে আমি আবার কতক্ষণ হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে এগুলাকে আমি আবার মিশিয়ে দেবো। এরপর আমি দিয়ে দিলাম সেই ম্যাঙ্গো আম পিউরিটা। তো এটা দিয়ে আমি আবার কতক্ষণ ভিট করে নিব। তো এর মধ্যে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি, যেটাতে আমি এটা বসাবো এই পুডিংটা। এই পুডিংটা আমি চুলায় আপনাদের সাথে চুলায় কিভাবে করলাম সেটাই শেয়ার করছি। আমি কোনো ওভেন ইউজ করি নাই। তো এটাকে দিয়ে এটার ঢাকনাটাকে সিল করে দিলাম। তো ফিরে আসছি 20 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটার কী অবস্থা, সেটাই দেখব। পুডিংটার কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে আমার পুডিংটা হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পুডিংটা, মাশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন ম্যাংগো পুডিং। তো আপনারা বাসায় তো বানিয়ে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না।